Hello friends, Mr and Mrs world-এ নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব আমি আমার এই বেবি কি করে মানে জিভটা পরিষ্কার করি, অর্থাৎ newborn বেবি থেকে শুরু করে একটু বড় বয়স পর্যন্ত বাচ্চাদের আপনারা জিভটা কীভাবে পরিষ্কার করবেন সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওটি প্লিজ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি ছেলেকে তো সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নিলাম, আপনারা দেখলেন। তারপর ওকে একটু আমি কলা খাইয়ে দিচ্ছি, চটকানো কলা একটু খাইয়ে দিচ্ছি ওকে আমি। বাচ্চাদের জিভটা অবশ্যই পরিষ্কার করা দরকার এবং সেটা দুদিন তিন দিন অন্তর অন্তর পরিষ্কার করা দরকার। অনেক বাচ্চারই জিভ দেখবেন খুব তাড়াতাড়ি মানে নোংরা হয়, একটা আস্তরণ পড়ে, যার ফলে জিভে ঘা পর্যন্ত হতে পারে এবং বাচ্চারা খাওয়াও কমিয়ে দিতে পারে। আপনি যদি হঠাৎ করে দেখেন যে আপনার বেবি নর্মালি খাচ্ছিল, তারপরে হঠাৎ করে আর খাচ্ছে না বা কোনো রকমের অস্বস্তি বোধ করছে, তখন আপনি অবশ্যই তার জিভটা দেখবেন যে জিভে নোংরা পড়েছে কিনা। অনেক সময় জিভে আস্তরণ পড়লে বাচ্চা আর খেতে চায় না, আর মুখে ঘা হয়, তাই বাচ্চার জিভটা অবশ্যই পরিষ্কার করবেন। newborn বেবিদেরও জিভ অবশ্যই পরিষ্কার করা দরকার। আমার ছেলের যখন একেবারে 1 মাস বয়স হয়ে গেছিলো, তারপর থেকেই আমি লাভ ল্যাপের টাং ক্লিনার দিয়ে আমার ছেলের জিভটা পরিষ্কার করি। তাই আমি আবার একবার শেয়ার করলাম কীভাবে পরিষ্কার করি। লাভ ল্যাপের এই টাং ক্লিনারের এই কিটগুলো ইউজ অ্যান্ড থ্রো, একটা ললিপপের মতো, এটাকে আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে গরম জলে এটাকে একটু ভিজিয়ে নিয়ে একটু চিপে নিতে হবে। একটা ন্যাকড়াতে বা একটা কটনের কোনো কিছুতে চিপে নেওয়ার পরে মুখের ভেতরে এটাকে দিয়ে এটা পরিষ্কার করতে হবে। এটা যেহেতু মসলিনের, একটু খরা কাটা খরা কাটা, মানে একবারে নরম নয়, মানে মসলিনেরগুলো এরকমই হয়, সেই জন্য এটা জিভটা খুব সহজেই পরিষ্কার হয়ে যায় আর বাচ্চার কোনো কষ্ট হয় না। আর মুখের ভিতরে আঙুল দিয়ে কাপড় দিয়ে পরিষ্কার করতে মানে খুব অস্বস্তি হয়। যারা পারেন তাদের জন্য ঠিক আছে, আর যারা ভয় পান পারেন না, তারা এই লাভ লাভের এই কিটটা নিতে পারেন। এটা 40টা মতো আছে একটা কৌটোর ভিতরে। তারপরে আপনার এটা 40টা মতো আছে, 250 টাকা, সরি 400 টাকার মতো একটা দাম, দামটা আমার ঠিক মনে নেই। এবার এটা মুখের ভেতরে দিয়ে দু তিনবার ঘষে দিলে জিভটা পরিষ্কার হয়ে যায়। আর আমার ছেলের জিভটা কিন্তু খুব কম নোংরা হয়। আমি সেই একটা নিয়েছিলাম newborn অবস্থাতে, এখন আমার অনেক কটা এখনও আছে। আর newborn বেবির জিভটা অবশ্যই পরিষ্কার করবেন। newborn বেবি তো খুব ছোটো থাকে, দেখবেন হাঁ করতে চায় না, তাদের ক্ষেত্রে মানে এই জিনিসটা নিতে পারেন, মানে প্রথম কয়েক মাস। তারপরে একটু বড় হলে আপনি আঙুলের ভিতরে কাপড় জড়িয়ে পরিষ্কার করতেই পারেন, কিন্তু newborn-এর বেবি দেখবেন মুখের ভিতরে হাতটা যেতে চায় না। আর এটা একেবারে গলা পর্যন্ত যায়, দু তিনবার জাস্ট একটু ঘষে দিলেই জিভটা পুরো ক্লিন হয়ে যায়, একেবারে পুরো পরিষ্কার হয়ে যায়। আমি এটাতে মানে ব্যবহার করে আমি খুবই স্যাটিসফাইড। আমি সে 1 মাস বয়স থেকে ব্যবহার করছি, আর এরকম করে আমার খুব কষ্টও হয় না। আমার মুখের ভিতরে মানে হাত ভরতে খুব ভয় লাগে, সেজন্য আমি মুখের ভিতরে হাত ভরি না। আর একটা হাইজেনিকেরও একটা ব্যাপার থাকে। তারপরে আমার বাবুকে আমি স্নান করিয়ে দিয়েছি। আমি এইভাবেই আমার ছেলের জিভ পরিষ্কার করি। আপনারা যদি যারা ভয় পান তারা একবার এটা নিয়ে দেখতে পারেন, খুবই ভালো।
ও এখন স্নান করতে গিয়ে খুব মজা নেয়, ওকে স্নান করানো হয়ে গেছে আমার। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকে আরেকটা নতুন ধরনের রেসিপি। এই রেসিপিটা যদি বাচ্চাদের আপনি ট্রাই করেন তাহলে কিন্তু বাচ্চার ওয়েট গেনের সাথে সাথে বাচ্চার মানে ভালো হজম হবে এবং একটা ভালো একটা ইনস্ট্যান্ট Cerelac রেসিপি বলতে পারেন, যেটা হলো ছাতু বা ছোলার ছাতু আমি রেডি করছি। তার জন্য আমি কয়েকটা 4টে আমন্ড আমি একটু ঘি গরম করে দিয়ে দিলাম। আমন্ডগুলো ঘি দিতাম না, কিন্তু আমন্ডগুলো যেহেতু একটু ভাজবো, কাঁচা আমন্ড, সেজন্য একটু ঘি গরম করে আমন্ডগুলো দিয়ে দিলাম। আমন্ডগুলোকে আমি ভিজিয়ে রাখিনি, এমনি ইনস্ট্যান্টই দিয়ে দিয়েছি। আপনি ছোলা ছাতু নর্মাল মিক্সিতে খোলা ছাড়িয়ে ছোলাগুলোকে মিক্সিতে পেস্ট করে বাচ্চাকে খাওয়াতে পারেন, এটা হজমের জন্য খুব ভালো। আর এটা শুনেছি বাচ্চার ওয়েট গেনও হয়, এটা আমাকে ডাক্তার বলেছিলেন। আমি বাদামগুলো একটুখানি ড্রাই রোস্ট করে নিচ্ছি, তারপরে এই যেহেতু ঘি রয়ে গেছে তাই ছোলাটাকে একবার দিয়ে দেবো, মানে এক্সট্রা ঘিয়ে ছোলাটা বেশ একটা ফ্লেভার চলে আসবে। আর ঘিয়ের ফ্লেভার আমার ছেলে ভালোই পছন্দ করে। আমি 1 মাস হলো এই রেসিপিটা ট্রাই করছি। আমি আগে ট্রাই করেছি, আমি উপকার পেয়েছি, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলে দেখলাম বেশ মাশাআল্লাহ অনেকটা ওয়েট বেড়ে গেছে। আমার ছেলের একবার আমাশয় হয়েছিল খুব, আমাশয় হওয়ার ফলে ওর ওয়েটটা অনেকটা কমে গেছিলো যখন ওর মুখে ভাত ছিল, ও 6 মাস যখন বয়স, নাহলে কিন্তু আমার ছেলের বার্থ ওয়েট কিন্তু মাশাআল্লাহ অনেকটা ভালোই ছিল, 3 কেজি 100 হয়েছিল। সেক্ষেত্রে ওর ওটা 6 মাসে গিয়ে দাঁড়িয়েছিল আপনার 6.5 কেজি। 6.5 কেজি মানে একবারে মানে ডাবল হয়েছে। ডাবল হওয়ার ফলে খুব একটা যে বেড়েছে তা কিন্তু নয়, কিন্তু ওটা কিন্তু নর্মাল, ডাবল হলে কিন্তু নর্মাল, 6 মাসে ডাবল আর হচ্ছে 1 বছরে গিয়ে 3 ডাবল হতে হবে। তাই আমার ছেলেকে মানে ডাক্তার সলিড শুরু করার পর এটা খাওয়াতে বলেছিলেন। আমি ওই জন্য ছোলা ছাতুটা খাইয়েছিলাম। এবারও ছোলা ছাতু খুব একটা বেশি খেতে চায় না, খুব জোর করে খাওয়াতে হয়। তা দেখলাম এই রিসেন্ট আবার ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, মাশাআল্লাহ ওয়েটটা অনেক বেড়েছে। আর এখন পুরো একেবারে নর্মাল একটা মানে হাইয়ের দিকেই আছে ওয়েটটা। যদি জিজ্ঞাসা করেন তাহলে আমার বলতে কোনো আপত্তি নেই, আমার ছেলের ওয়েট এখন 7 কেজি 800। আপনারা যে সমস্ত বাচ্চাদের ওয়েট কম আছে তারা এইভাবে এই ছাতুটা বানিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। আমি 2 চামচ ছোলা ছাতু একটু দিই ওকে, আর একটু সামান্য লবণ দিই, একটু খেতে চায় না জোর করে একটু খাইয়ে দিই, কারণ মাঝে মধ্যে একটু জোর করতে হয়। আমি এটা একটা এয়ারটাইট কন্টেনারের ভেতরে ভরে রেখে দেবো। কিন্তু প্রত্যেক দিন কোনো খাবার বাচ্চাকে দেবেন না, এটা সপ্তাহে 2 দিন 3 দিন দেবেন, মানে ব্রেকফাস্টে দিতে পারেন, যে হালকা করে একটু ইভিনিংয়ে দিতে পারেন। আমার ছেলেকে বেশিরভাগ দিন আমি সন্ধ্যেবেলা দিই, ওর খুব খিদে পেয়ে যায় সেই সময়টা দিই। আজকে ওকে আমি খাইয়ে দিয়েছিলাম, আর 1 মাস ধরে আমি ওটা খাওয়াচ্ছি। তারপরে সন্ধ্যেবেলা ওর সাথে একটু আমি খেলছি, মানে খুব খুশি, মানে এত হাসছে আর মুখে সে কী সমস্ত আওয়াজ করছে এখন।
এই দাবাস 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 দাবাস। হাতটা বার করো। এই দাবাস। Meow meow. Hello rabbits, hello rabbits, তুমি আমার র্যাবিটস। ও বাবারে, মা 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 মা, ম্যাও ম্যাও।
তুমি আমার চিক্কু, হ্যাঁ, তুমি আমার চিক্কুওয়ালা গেঞ্জি পরেছো? না না, আচ্ছা ঠিক আছে, পছন্দ না, তুমি আমার আরাফ বেটা। Mu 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 mu.
তারপরে এটা এখন 7টা বাজছিল, 7টার একটু বেশি, 7:30 বাজছিল। আমরা বাইরে বসেছিলাম আর ফুচকা কাকু যাচ্ছিলেন, আমি, তাসনিম আর ও তিনজন মিলে ডাকলাম আর সবাই মিলে আমরা ফুচকা খেয়ে নিলাম। একটু অল্প অল্প খেয়েছি, প্রচণ্ড গরম ছিল, তবু ফুচকা বলার লোভ সামলাতে পারলাম না। আব্বুও খেয়েছিলেন একটা। আর আমার ছেলে এখানে আব্বুর সাথে এখন খেলা করছে। মানে আমার ছেলে সন্ধেবেলাটা ও দাদা ভাইকে চাই চাই। আমরা কিন্তু রাস্তায় বসে আছি প্রচণ্ড গরম বলে। আমি আমার ছেলেকে নিয়ে গিয়ে এসিতে রাখতেই পারতাম, কিন্তু আমার ছেলেকে প্রয়োজন ছাড়া আমি এসিতে রাখি না। মানে সব জিনিসই প্রয়োজন ছাড়া আমি না দেওয়ার চেষ্টা করি। তখন সবসময় এসিতে অভ্যাস হয়ে যাবে, তখন আরও শরীরটা খারাপ করবে। এটা মানে দাদাভাইয়ের সাথে খেলছে, মানে এটাও খুব পছন্দ করে। মানে সন্ধ্যাবেলা দাদাভাইকে না দেখলে ওর মানে আর কিছুই ওর চাই না, মানে খুবই অস্বস্তি বোধ করে, মানে কান্নাকাটি করে একেবারে। মানে আব্বুর সাথে ওর ভীষণ বন্ধুত্ব। একটা আমের পাতা পড়েছে, একটু হাওয়া দিচ্ছিল, সেই পাতাটা নেবে, আমি কেড়ে নিচ্ছি বলে মানে প্রচণ্ড মানে অস্বস্তি বোধ করছে। দেখুন, এটা কিন্তু বাচ্চার একটা গ্রোথের লক্ষণ। মানে আপনি 7 থেকে 9 মাসের মধ্যে এই লক্ষণটা দেখতে পাবেন যে কোনো জিনিস একটা নিজের করে পাওয়া, মানে সেই জিনিসটা কেড়ে নিলে ও কান্না করবে। আর এটা নিতে গিয়ে একটু বল প্রয়োগও করতে হবে। এখানে জিনিসটা আমি নিয়ে নিচ্ছি, ওকে নিয়ে নেওয়ার একটাই কারণ হলো কোনো জিনিস পেলে ডাইরেক্ট একেবারে মুখে ভরে দেবে, সে পোকাই হোক, মাকড়ই হোক, আর পাতাই হোক, আর ভালোই হোক, যা পাবে আগে মুখে ভরে দেবে। সেজন্য ওই পাতাটা ভালো করে ধুয়ে এনে দিলাম, কারণ রাস্তাতে পড়েছিল পাতাটা, আমাদের আম গাছ থেকেই পড়লো, মানে এই বিছানাটার ওপরেই পড়লো, তবুও ধুয়ে এনে দিয়েছি যদি মুখে ভরে, আর মুখে সেটাই ভরছে ও। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, আর কোথাও যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।